আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে গিফট সেট না, তবে পাইরেক্সের স্যুপ সেটগুলোর মধ্যে দেখাবো আর কি। আইটেম তো অনেক ধরনের হয় গিফট আইটেম, তবে যেটা দেখাবো সেটা হচ্ছে স্যুপ সেট, অর্থাৎ নাসির ওপালের পাইরেক্সের স্যুপ সেটগুলো সবচেয়ে বেশি চলে এবং এই সময় খুব ভালো চলে। তো চলুন দেরি না করে আপনাদেরকে দেখাই কোনটা নিয়ে কথা বলতে চাচ্ছি। তো গিফট আইটেমের মূলত দুইটা আইটেম দেখাবো আমি। দুইটা আইটেমের মধ্যে মানে ওপালের দুইটা আইটেম দেখাবো। এর মধ্যে হচ্ছে স্যুপ সেটগুলো। স্যুপ সেট হচ্ছে 7 পিসের স্যুপ সেট। এটা হচ্ছে আপনারা 7 পিসের একটা স্যুপ সেট। এটার বড় বাটি হচ্ছে একটা, ছোট বাটি হচ্ছে 6টা, মোট 7 পিস। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কেমন, খুব ভালো চলে এই কালারটা। এটা হচ্ছে রোমান্টিক কালার, এই সময় সবচেয়ে বেশি চলে। বিশেষ করে আমার এই কালারের ডিনার সেটগুলো খুব ভালো চলে। আমার 32 পিস, তারপর হচ্ছে 38 পিসের যে ডিনার সেটগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করছি, খুব ভালো চলছে এই কালারে, বা এখনও চলতেছে। তো এটা হচ্ছে রোমান্টিক কালার। রোমান্টিক কালারে এটা হচ্ছে আপনারা 7 পিসের সেট। 7 পিসের মধ্যে হচ্ছে আপনারা কি থাকছে এটা তো দেখলেন। আর বাটিগুলো যদি আমি বাইর করে দেখে, আমি একটা প্যাকেট খুলে রাখছি ইতিমধ্যে যেন আপনাদেরকে দেখাইতে পারি। প্যাকেট থেকে আসলে ওইভাবে দেখে হয়তো বুঝতে পারবেন না, সেজন্য হাতের কাছে নিয়ে অন্তত মানে কাছাকাছি ক্যামেরার কাছাকাছি নিলেও হয়তো অন্তত দেখতে পারবেন বা বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা 8 ইঞ্চি সাইজের একটা বাটি থাকবে এটার মধ্যে। আর হচ্ছে আপনারা 6টা সুপার বাটি থাকবে। 6টা সুপার বাটি হচ্ছে এমন। এটা হচ্ছে বাইরে প্রিন্ট দেওয়া। প্রিন্টের মধ্যে হচ্ছে আপনারা সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাটিগুলোর হচ্ছে সাইডের ঢেউয়ের কারণে অনেক ফুটছে আর কি ডিজাইনটা। আর হচ্ছে এ হচ্ছে প্রিন্ট। প্রিন্ট হচ্ছে আপনার সাদার মধ্যে, এটা নীল প্রিন্ট, তো তার কারণে এটা খুব মানে আকর্ষণীয় দেখা যায় এবং খুব ভালো ফুটছে। একসময় যেগুলা চায়না থেকে আসতো ওই সিরামিক বা পাইরেক্সগুলা, ওটা ভিতরে প্রিন্ট থাকতো। ভিতরে প্রিন্ট থাকার কারণে পুরো বিশ্রী দেখা যেত। এর কারণ হচ্ছে যে এখানে তো যখন আমরা খাবার দিবে তখন তো এটা প্রিন্ট ঢেকে গেল, তাহলে দেখা গেল কেমনে? আর যে বাইরে থেকে দেখবে সে তো আর প্রিন্ট দেখতে পারতেছে না। সেজন্য নাসির ওপাল নিয়ে আসছে হচ্ছে বাইরে প্রিন্ট। বাইরে প্রিন্ট হওয়ার কারণে এটা সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে, যার কারণে এটা আরও মানে সুন্দর দেখা যায় হচ্ছে। এটা হচ্ছে আপনার 6টা বাটি থাকবে এই সাইজের। নাসির ওপাল এখানে লোগোতে লেখা আছে, দেখে নিতে পারবেন। 5 ইঞ্চি সাইজের 6টা বাটি, এটা 5 ইঞ্চি করে 5 ইঞ্চি সাইজের 6টা বাটি থাকবে, আর 8 ইঞ্চি একটা বড় বাটি থাকবে। মোট 7 পিস। 7 পিসের 7 পিসের এই সেটটা। এটা হচ্ছে আরও কালার আছে, একাধিক কালার। আমি আপনাদেরকে কালারটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এটার হচ্ছে এই আরেকটা কালার, এটার একটা কালার, এটার মানে সাদার মধ্যে মিষ্টি কালার, এটা ভালো ফুটছে। এটা আমাদের 32 পিসের ডিনার সেটটা ভালো চলতেছে, কারণ ওই কালার নিয়ে ভিডিও তৈরি করা, যার কারণে ওইটাই সবাই পছন্দ করতেছে। আর হচ্ছে আপনার ওই কালার তো গেল। আর এটা হচ্ছে আপনার কালো কালার, কালো কালার এটা 20 কালার বলে আর কি। তো কালার অবশ্য আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো কোন কালার নিতে চাচ্ছেন। এই আর একটা কালার, এটা খুব ভালো চলে। কালারে কোনো দামে পার্থক্য নয়, আপনি যেটা ভালো লাগে সেটা আপনি নিতে পারবেন, শুধু আমাদেরকে জানাইলে হবে, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এ তো গেল হচ্ছে 7 পিসের সেট। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে 15 পিসের সেটগুলো। নাসির ওপালের 15 পিসের সেটটা এ সময় খুব ভালো চলে। এটার হচ্ছে আপনারা এর মধ্যে থাকবে হচ্ছে 8 ইঞ্চি আর একটা বাটি, তারপর হচ্ছে 5 ইঞ্চি 6টা বাটি, তারপর হচ্ছে আপনারা 6টা স্যুপ চামচ থাকবে 5.5 ইঞ্চি, আর হচ্ছে একটা 4.5 ইঞ্চি দুইটা পিন্নি বাটি থাকবে। তো চলুন দেখাই আপনাদেরকে কেমন থাকবে এটার মধ্যে। আর হচ্ছে এটা হচ্ছে আপনার 15 পিসের সেট। 15 পিসের সেটের মধ্যে দেখুন আপনার এটা হচ্ছে আমাকে দেখা যাচ্ছে না ঠিক ক্যামেরাতে আছে, যাক আমাকে না দেখা যাক অসুবিধা নাই, জিনিস দেখলেই হবে। এটা হচ্ছে আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে স্যুপ বাটি হচ্ছে 6টা, এটা থাকবে হচ্ছে আপনারা 5 ইঞ্চি সাইজের 6টা বোল মানে বাটি, একটা 8 ইঞ্চি বড় বাটি, আর হচ্ছে দুইটা পিন্নি বাটি। এটা হচ্ছে দুইটা পিন্নি বাটি, পিন্নি বাটিগুলো 4.5 ইঞ্চি করে, আর হচ্ছে 5.5 ইঞ্চি করে 6টা স্যুপ চামচ। এই যে স্যুপ চামচটা এখানে। তো যাক, আমাকে না দেখলেও জিনিস নিশ্চয়ই দেখতে পারছেন, অসুবিধা নাই, সেটাই সন্তুষ্ট। তো এটা হচ্ছে আপনার গোলাপি কালারটা, আর এটা হচ্ছে আপনার আরেকটা যদি দেখেন কালার একাধিক আছে আমাদের কাছে, তবে ভিডিও লম্বা হয়ে যাবে বলে দেখাচ্ছি না। এটা হচ্ছে রোমান্টিক কালারটা, আর এটা তো আশা করি আর মানে খুলে দেখাইতে হবে না, যেহেতু আমি 7 পিস একটা খুলে দেখাইছি তাহলে বুঝতেই পারতেছেন এটা কেমন। গিফট আইটেমের মধ্যে এই দুইটা আইটেম গেলেও অনেকে দেখা গেল মানে পাইরেক্সের জিনিস বাজেটের কারণে কিনতে পারে না, তাদের জন্য একটু বাজেট বেশি হয়ে যায়, তারা খোঁজে হচ্ছে একটু কমের মধ্যে। আবার কমের মধ্যেও কোনো কিছু নিতে গেলে মেলামাইন নেওয়ার চিন্তা করে, তো অনেকে আবার মেলামাইন নেওয়ার চিন্তা করে না। মেলামাইন সেভাবে আসলে স্ট্যান্ডার্ড না, আপনি হয়তো বাসায় রাফ ইউজের জন্য মেলামাইন নিতে পারেন সেটা ঠিক আছে, কিন্তু মেহমানের সামনে আপনার পরিবেশন করার জন্য মানে সবাই চিন্তা করে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেহমানের সামনে পরিবেশন করার জন্য। সেক্ষেত্রে মেহমানের সামনে পরিবেশন করতে গেলে সিরামিক বা পাইরেক্স অথবা কাঁচে উত্তম। তো আপনি চাইলে কমের মধ্যে আপনি কাঁচেরগুলো নিতে পারেন, বাটি বা এইসব পিন্নি স্যুপ সেট। তো আমি আপনাদেরকে দুইটা যদি দেখাই দিই, যদি আমার সিরামিক বা কাঁচের বাটি নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও আছে সেটাতে এখন গেলাম না আপনাদেরকে, মানে যেহেতু পাইরেক্সের স্যুপ সেট দেখাচ্ছি তো ভাবলাম এটা দেখাই দিই, কেউ যদি কমের নিতে চান যোগাযোগ করলে আমরা সেটাও দেখাইতে পারবো। তো কমের মধ্যে হচ্ছে আপনারা এগুলো হচ্ছে কাঁচের বাটি, কাঁচের বাটির মধ্যে এটা হচ্ছে আপেল সেট বলি আমরা, এর গায়ে হচ্ছে আপেল ডিজাইন দেওয়া, এখানে আপেল ডিজাইন দেওয়া, যার কারণে আমরা আপেল সেট বলি। তো এটা হচ্ছে আপনার অত্যন্ত রিজনেবল দামে এটা আমরা দিচ্ছি, এটা দিচ্ছি হচ্ছে 250 টাকায় এক সেট দিচ্ছি। তো কেউ যদি মনে করেন আরেকটু স্ট্যান্ডার্ড বা ভিন্ন কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন হচ্ছে আপনারা কাঁচের এই স্কোয়ার সেটের বাটিগুলো। স্কোয়ার সেটের বাটিটা খুব ভালো চলে এই সময়, মানে অত্যন্ত স্মার্ট এবং সুন্দর ডিজাইন, গায়ে এটা সুন্দর ডিজাইনের কারণে মূলত এটা ফুটছে, খুব ভালো চলে এটা ভালো চলে এই সময়, আমরা খুব ভালো বিক্রি করতেছি, এটা খুব ভালো চলে। নাসির ওপালের দবদবা সাদা কাঁচ, যার কারণে ভালো চলে। তো এটা হচ্ছে আপনারা নাসির ওপালের কাচের, এটা হচ্ছে আপনার স্কোয়ার সেট, এটা 350 টাকা, 350 টাকায় আপনি এটা চাইলে নিয়ে নিতে পারেন। আপনি একটু কমের মধ্যে হইলেও জিনিসের স্ট্যান্ডার্ড পাইলেন। আর একটু বড় বাটির মধ্যে নিতে গেলে অনেকে প্লেন খোঁজে কোনো ডিজাইন ছাড়া, তো তাদের জন্য এই বাটিটা বেস্ট হবে, কারণ এটা হচ্ছে আপনার ডিজাইন ছাড়া প্লেন বাটির মধ্যে অত্যন্ত স্মার্ট একটা বাটি, দাম কমের মধ্যে ভালো জিনিসে বলা যায়। তো এটা চাইলে আপনার মানে সংগ্রহ করতে পারেন, খুব ভালো চলে। এটা প্যাকেটে হয়তো সেভাবে ফুটতেছে না, তবে এটা যখন আপনি হাতে নেবেন তখন অনেক সুন্দর দেখাবে। তো এটা হচ্ছে আপনার 6 পিসের বাটি সেট, প্রত্যেকটা এগুলো 6 পিসের বাটি সেট আর কি। তো এটার দাম হচ্ছে 300 টাকা, 300 টাকায় এই সেট পেয়ে যাবেন। আমি যদি এটা আপনাকে কোড নাম্বার বলে দিতে যাই, এটা হচ্ছে 20 বাটি, মানে 20 বল বা বাটি সেট। আর এটা হচ্ছে 142 স্কোয়ারটা 142 বাটি সেট। আর হচ্ছে আপনার আপেল বাটি সেটটা 58 বাটি সেট, শুধু 58 বাটি সেট। তো এ হচ্ছে মূলত স্যুপ সেট বা বাটি সেট, পিন্নি সেট যাই বলি। তো এগুলা আমাদের কাছে সবসময় থাকে, আপনি চাইলে নিতে পারেন। হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আজকের ভিডিও পর্যন্ত থাকলো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।